সাংবাদিকরা সাংবাদিকরা পথে নেমেছে, সেই দৃশ্যপট আপনাদেরকে সরাসরি
আজকে হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের উদ্যোগে হাওড়ার যত সাংবাদিক বন্ধু আজকে একটা মৌন মিছিল করেছিল। এই মৌন মিছিলে আমাদের একটাই ডিমান্ড ছিল যেন আমাদেরকে এই যে একটা বাচ্চা মেয়ের যে হত্যা করা হলো, আবার আমাদের যেন খবর না করতে হয়। এই ডিমান্ড নিয়ে আমরা আজকে মৌন মিছিল করেছিলাম। সবাই ন্যায়ের জন্যে আন্দোলন করছে, ন্যায় তো পাবেই। রাজ্যে প্রশাসন আছে, সিবিআই আছে, মহামান্য আদালত আছে, একদম আমরা বিশ্বাস রাখি কি ন্যায় পাবে। কিন্তু আমরা সাংবাদিক হয়ে একটাই কথা বলতে চাইছি, যেন এই ধরনের ঘটনার আমাদের খবর না করতে হয়। ধন্যবাদ।